যোগ্য অযোগ্যদের তালিকা না দেওয়ার অভিযোগ ওড়ালো SSC। অযোগ্যদের তালিকা আদালতে জমা দেওয়া হয়েছিল 20শে ডিসেম্বর এবং 5ই জানুয়ারি আদালতে অযোগ্যদের তালিকা পেশ করা হয়, এমনটাই দাবি করেছেন SSC chairman Siddharth Majumdar. তার আরো দাবি, 5400 জন অযোগ্য এবং সেই তালিকায় স্পষ্ট করে দিয়েছিল SSC যা তারা জমা দিয়েছিল, বাকিরা যে যোগ্য আপাত দৃষ্টিতে তা দেখা যাচ্ছে ওএমআর না মিলিয়ে তাদের এখনই শংসাপত্র দিতে পারবে না SSC। চেয়ারম্যানের বক্তব্য শোনাবো আপনাদের।
কেন কোর্ট বললো আপনারা সহযোগিতা করেননি?
কি মুশকিল, এটা তো আমার কাছে এই প্রশ্ন করবার নয়, মানে আপনি তো ভুল জায়গায় প্রশ্ন করছেন। যে আমরা অনারেবল High Court এর কাছে দুটো না তিনবার দিয়েছি, একটা 18ই ডিসেম্বর, একটা 20শে ডিসেম্বর, একটা 5ই জানুয়ারি 2024, এবং তাতে 5000-এর উপর আপনারা হিসাব করে বললেন 5478, কিছু কমন নাম থাকতে পারে, কারণ একই নাম দুবার করে কোনো জায়গায় থাকতে পারে, 5300 মতন হয়তো ক্যান্ডিডেট হবেন, যারা কিনা মানে আমাদের চোখে বিতর্কিত ক্যান্ডিডেট, বলা যেতে পারে অযোগ্য ক্যান্ডিডেট। তা তাদের একটা তালিকা আমরা প্রকাশ করেছি, অনারেবল কোর্টের কাছে আমরা দিয়েছি। একটি ক্ষেত্রে আমরা ডিআইদের কাছে যে চিঠি পাঠিয়েছিলাম সেটা দিয়েছি, অনারেবল High Court এর 2021 এবং 22 সালের রায়টা দিয়েছি, ডিআইদের কাছে কি নির্দেশ গেছিলো স্যালারি স্টপেজের সেটা দিয়েছি। সেক্ষেত্রে হয়তো নাম ধাম ডিটেল যায়নি, কিন্তু আমাদের তথ্যটা গেছে যে এরা এরা চিহ্নিত। তা এখন এটা দেওয়ার পরে অনারেবল High Court যে অবজারভেশন দিয়েছেন, আমার সে ব্যাপারে তো কিছু বলবার থাকতে পারে না। অনারেবল কোর্ট যেটা বলবেন সেটা আমাদের রেসপেক্ট করতেই হবে।
বিজেপি নেতা তাপস রায়, তার সঙ্গে আমরা কথা বলেছিলাম, তিনি কি বলেছেন শোনাবো।
এই যোগ্য অযোগ্যের প্রশ্ন উঠছে কেন? মেধা কেন সম্মান, মর্যাদা, অগ্রাধিকার পায়নি? যোগ্যরা চাকরি পাক, এবং যারা অযোগ্য তাদের অন্য কোনো জায়গায়, কারণ ভুলটা করেছে সরকার, ভুলটা তো অন্য কেউ করেনি, সুতরাং তারা যেন শিক্ষক না হয়, কারণ এরা শিক্ষক হলে আগামী দিনে ভাবতে হবে সমাজটা কোথায় গিয়ে দাঁড়াবে। যে সর্বনাশ, যে ক্ষতি করে দিয়ে গেছে এই সরকার বা দিয়ে গেল, তার কোনো ক্ষমা নেই, কোনো তুলনাও নেই।
কোন প্যানেল নিয়ে আমরা কথা বলছি নিশ্চয়ই প্রত্যেকে জানেন, 2016 সেই প্যানেল। জানি না 2 2 4 করবেন কিনা। 2016 সালে নতুন আইন করে ওএমআর শিট সংরক্ষণের সীমা 1 বছর করে SSC। নিয়োগ দুর্নীতি ঢাকতেই কি কম সময়ে ওএমআর নষ্ট করার চক্রান্তে প্রশ্ন তুলছেন কেউ কেউ। অরিজিনাল ওএমআর থাকলে এত সমস্যা হতো না। TV9 বাংলায় স্বীকারোক্তি SSC chairman Siddharth মজুমদারের, কি বলেছেন শোনাবো।
ওএমআর সিট কতদিন সংরক্ষণ করা উচিত?
দেখুন, এটা না কোনো মানে সুনির্দিষ্ট সঠিক কোট আনকোট সঠিক সময় বলে কিছু নেই। মানে একটা পরামর্শ এসেছিল সরকারের কাছ থেকে, আমরা যখন হেডমাস্টারের বিধিটা পাঠাই 2022-এ, তার পরবর্তীকালেও আবারও পাঠানো হয় 2023-এ, যেখানে 10 বছর সংরক্ষণের কথা বলা হয়েছিল। এখন গোলযোগ 10 বছর পরেও হতে পারে, তবে সম্ভাবনা অবশ্যই কমে যায়। তবে এটাও ঠিক যে যেখানে আমাদের 23 লক্ষ ধরা যাক, যদি একটা পরীক্ষা যেখানে 23 লক্ষ, এবারে পরীক্ষা হলে 30 লক্ষ যদি পরীক্ষার্থী হন, 30 লক্ষ ওএমআর 10 বছর ধরে রাখা, পরবর্তীকালে ওই 10 বছরের মধ্যে আরও দুটো হয়তো পরীক্ষা হয়, 90 লক্ষ 1 কোটি ওএমআর রাখা, এটা বোধহয় ফিজিবল নয়।
না, কিন্তু এই ক্ষেত্রে অন্তত যদি অরিজিনাল ওএমআরগুলো থাকতো তাহলে সবকিছু সহজ হতো না?
নিশ্চয়ই সহজ হতো, আইনগত দিক থেকে সহজ অবশ্যই হতো।
মানে সিদ্ধার্থবাবু যে কথাগুলো বললেন সেগুলোকে খুব একটা খণ্ডন আমরাও করতে চাইছি না। সত্যি তো 10 বছর পরেও তো দুর্নীতির কোনো অভিযোগ সামনে আসতে পারে, কিন্তু প্রশ্ন হচ্ছে যেখানে এক বছরের মধ্যে গোটা নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হয় না, সেখানে এক বছরের মধ্যে কেন ওএমআর নষ্ট করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল? আবার সেই 2016-র প্যানেল। তাপস রায় বিজেপি নেতা, তার সঙ্গে আমরা কথা বলেছিলাম এসএসসি চেয়ারম্যানের এই বক্তব্য পাওয়ার পর তিনি কি বলেছেন শোনাই একবার।
বর্তমানে যে চেয়ারম্যান, ও কিছু জানে না? ও তখন ছিল। ওএমআরের সংরক্ষণ কমানোই বা হবে কেন?
না, উনি বলছেন যে আসল ওএমআর পাওয়া গেলে তাহলে এই জটিলতাটা
সেটা জানি না, সেটা কোর্ট বুঝবে, সেটা তদন্তকারী সংস্থা বুঝবে, সেখানে বলুক গিয়ে।
আর এরই মধ্যে শহীদ মিনারে আন্দোলনের সব পক্ষ, চাকরি খুইয়ে আন্দোলনকারীদের পাশেই দাঁড়াচ্ছেন আবার শিক্ষকরা। সমবেদনা কুড়োতে উদ্যোগী সব পক্ষ এই ধর্ণা মঞ্চে। চাকরিহারাদের পাশে এবিটিএ, তৃণমূল, এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ, এমনকি যৌথ সংগ্রামী মঞ্চ। চাকরিহারাদের সঙ্গে মামলা করছে যৌথ সংগ্রামী মঞ্চ। সমবেদনা জাগিয়ে অনিয়মের দায় এড়াচ্ছে এসএসসি, প্রশ্ন তুলছেন তারা।
কাতারে কাতারে মাস্টারমশাইরা, দিদিমণিরা সংগ্রামী যৌথ মঞ্চের কাছে তারা তাদের পিটিশনার হিসেবে তারা তাদের প্রয়োজনীয় ডকুমেন্ট জমা করছেন। কারণ সংগ্রামী যৌথ মঞ্চ একটা আস্থার নাম। আগামীকাল সংগ্রামী যৌথ মঞ্চ সমস্ত যোগ্য মাস্টারমশাই দিদিমণিদের গ্রুপ সি গ্রুপ ডির স্বার্থে আগামীকাল সুপ্রিম কোর্টে মামলা লড়বে। আমরা আজই ভোর রাতে দিল্লি চলে যাব।
মুখ্যমন্ত্রী এখন বলছে আমি সুপ্রিম কোর্ট যাব, আমি দেখে নেব, চাকরি সবার থাকবে। এই প্রচেষ্টা যদি আগে দেখানো যেত, আগে যদি এসএসসি এই পদক্ষেপ নিত, তাহলে আমার মনে হয় না আজকে আমাদের এই পরিস্থিতি তৈরি হতো, আজ আমাদের এখানে আসতে হতো।
আমার ব্যক্তিগতভাবে হয়তো মনে হয় যে চোরগুলোকে বাঁচানোর জন্য ছিল। এখন সরকার সিদ্ধান্ত নিক বা এসএসসি সিদ্ধান্ত নিক যে চোরদের সঙ্গে থাকবে না আমাদের সঙ্গে থাকবে।
আমাদের প্রশ্ন হচ্ছে যে এই রাজ্যের মেধাকে, এই রাজ্যের যোগ্য ছেলে মেয়েদেরকে অন্ধকারের তলায় তলিয়ে দেওয়ার জন্য রাজ্য সরকার আর কতটা নিচে নামবে? যাদের সাথে এসএসসি দপ্তর গিয়ে পরে ক্লোজ ডোর বৈঠক করে এলেন, তারা কি কথা বলতে গিয়েছিলেন? তারা কি সরকারের হাতটা শক্ত করতে গিয়েছিলেন? আর আজকে আমাদের সাথে এসএসসির বৈঠক করতে কোথায় আপত্তি দাঁড়ালো? বিকাল 4টের মধ্যে যাদেরকে অ্যারেস্ট করেছে তাদেরকে যদি ছাড়া না হয়, এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলছি যে সারা রাত আপনাকে টের পাওয়াবো যে আমরা কি করতে পারি।
কয়েক মাস আগে আমরা দেখিয়েছিলাম যে রাজ্যের স্কুলগুলোর কি অবস্থা।
একদম।
সেখানে বলছে পড়ুয়ারা, বাবা মায়েরা বলছে যে এখানে পর্যাপ্ত শিক্ষক নেই, তার মধ্যে এই অবস্থা। যেটা হওয়ার ছিল সেটাই হয়েছে স্কুলগুলোর অবস্থা। এসএসসি চাকরিহারাদের কম বেশি ১৫০০ জন দক্ষিণ ২৪ পরগনার। চাকরিহারা কৃষ্ণচন্দ্রপুর স্কুলের ১১ জন শিক্ষক শিক্ষিকা। সূত্রের খবর, আদালতের নির্দেশে জেলায় স্কুল পিছু অন্তত দুজন শিক্ষক শিক্ষাকর্মী চাকরি হারিয়েছেন। স্কুল চালানো দুশ্চিন্তায় শিক্ষক সংগঠন।
এই যে 11 জন বাদ গেল, 11 5-এ 55টা ক্লাস, তুমি ভাবো পার ডে যে বার্ডেনটা তৈরি হবে। ভয় পাচ্ছি যে কি করে ক্লাসরুমে বাচ্চাদের কাছে টিচার পাবে। It's a huge challenge how to come back. আমরা সে কারণে খুবই গভীরভাবে চিন্তিত হয়ে পড়ছি।
সত্যি তো চিন্তার বিষয়, স্কুল চালাবেন কি করে, কারণ শিক্ষকরাই তো নেই। আর যখন এতগুলো খালি পদ তৈরি হয়েছে তখন সেখানে নিয়োগ দরকার, কিন্তু নিয়োগের ক্ষেত্রেও তো ধোঁয়াশা রয়েছে। এই যে যোগ্য চাকরিহারাদের ওএমআর শিট নিয়ে বিভ্রান্তি, নতুন নিয়োগের জন্য যোগ্য চাকরিহারাদের নতুন করে আবেদন করতে হবে, তারা কি পুরনো ওএমআর শিটের ভিত্তিতেই তাদের নিয়োগ হবে? আবেদন প্রক্রিয়া কি সেই শিটের ভিত্তিতেই হবে? আদালতের রায় নিয়ে ধোঁয়াশা School Service Commission এর, সুপ্রিম কোর্টের কাছে ব্যাখ্যা চাইবো জানালেন SSC চেয়ারম্যান।
High court এর রায় কিন্তু রিইভ্যালুয়েশন অফ these OMRs, এইটা কিন্তু স্পষ্ট নয়। এই রায়ের একটা মানে এই রায়ের সঠিক ব্যাখ্যা করা হচ্ছে না যে মহামান্য আদালত আমাদের এই ওএমআরগুলোকে পুনর্মূল্যায়নের নির্দেশ দিয়েছেন বা পুনর্মূল্যায়ন করে নতুন প্যানেল এই মানে ক্যান্ডিডেট থেকে নতুন প্যানেল করবার নির্দেশ দিয়েছেন। এটা আমাদের আইনজীবীদের সঙ্গে কথা বলে মনে হয়নি। আমি তো সেটাই বুঝেছি যে ফ্রেশ সিলেকশন প্রসেস। মহামান্য সুপ্রিম কোর্টে নিশ্চয়ই তার রায়ের আরও স্পষ্ট ব্যাখ্যা পাবো। যদি সেই রায় বহাল থাকে নিশ্চয়ই আমরা স্পষ্ট ব্যাখ্যা আরও নেব। আর যদি সে তার উপর কোনো স্থগিতাদেশ থাকে তাহলে আপাতত সেটা হবে।
এসএসসির চাকরি বাতিল, নাম না করে শুভেন্দুকে নিশানা মমতার। গদ্দাররা বলেছিল বোমা ফাটাবো, ২৬,০০০ চাকরি খেয়ে বোমা ফাটালো। মেদিনীপুরের মীরজাফরই সবচেয়ে বেশি গদ্দারি করেছে, নাম না করে শুভেন্দুকে তোপ মুখ্যমন্ত্রীর, পাল্টা দিয়েছেন সুকান্ত মজুমদারও।
এত বড় সাহস!
অনেক বোমা আছে না, অনেক পিস্তল আছে। তৃণমূল থেকে বিজেপিতে গেল কেন? টাকা রক্ষা করতে হবে না, নাহলে ইডি ধরবে, সিবিআই ধরবে, ইনকাম ট্যাক্স ধরবে, এনআইএ ধরবে। তাই নিজেকে বাঁচানোর জন্য আজকে মনে রাখবেন, সবচেয়ে বেশি গদ্দারি যে করেছে সে আপনাদের মেদিনীপুরের জন্ম নিয়েছিল মীরজাফরে। তার নাম মুখে বলতে আমার লজ্জা লাগে, আমি বলবো না। গদ্দারদের একটা সংজ্ঞা আছে, যারা সব সংজ্ঞাকে ছাড়িয়ে যায়। তিনি বুকে হাত দিয়ে বলতে পারবেন তিনি কারোর কাছে কিছু নেননি? তিনি বলতে পারবেন কতজন তার হাত দিয়ে পেয়েছে? তিনি বলতে পারবেন পুরুলিয়ার লোকেরা রাস্তায় কেন বসেছিল? কারণ সেই সিটটাও মেদিনীপুরে কাউকে কাউকে বিক্রি করে দেওয়া হয়েছিল। আমি যখন শুনেছিলাম আমি বললাম ঠিক আছে, মেদিনীপুর পেয়েছে ভালো, আমি আপত্তি করছি না, কিন্তু পুরুলিয়ার লোকেরা যাতে ডিপ্রাইভ না হয় সেটা আমাদের দেখার দরকার। আর তুমি আজ মহারাজা হয়ে গেছো, তুমি মহারাজ সাধু হলে আজ, আর আমরা আজ চোর বটে। এই ইলেকশনে বুঝে নেব, লোডশেডিং করে ভোট দখল করা, গুন্ডামি করে ভোট দখল করা, টাকা দিয়ে ভোট দখল করা, লোকের চাকরি খেয়ে নেওয়া। মনে রাখবেন, 26,000 ছেলে মেয়ের চাকরি খাওয়া মানে 2.5 লক্ষ, এবং এরপরে যদি আরও সবার চাকরি খায় কোথায় যাবে মানুষ?
দেখুন, এই ঘটনা যে ঘটেছে, চাকরি চলে গেছে, তার জন্য দায়ী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। ৫,০০০-এর কিছু বেশি ব্যক্তি যারা তৃণমূল নেতাদেরকে টাকা দিয়ে পয়সা দিয়ে চাকরি পেয়েছিল, তাদেরকে এই সুপার নিউমেরিক পদ, অদ্ভুত সব শব্দ, ব্রাত্য বসু বলেছেন ব্যতিক্রমী চাকরি, জানি না ব্যতিক্রমী চাকরি কাকে বলে, চাকরি তো পরীক্ষা দেওয়া হওয়ার কথা, কিন্তু এই ৫,০০০ জনকে ব্যতিক্রমী চাকরি দিয়ে এখান থেকে টাকা কামিয়েছে তৃণমূল কংগ্রেসের নেতারা, এবং সেটাকে বৈধতা দিতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ক্যাবিনেট সেটার অ্যাপ্রুভাল দিয়েছে। অতএব দায় মমতা বন্দ্যোপাধ্যায়ের। মমতা বন্দ্যোপাধ্যায়কে সিবিআইয়ের উচিত জিজ্ঞাসাবাদ করা, এবং আমার বিশ্বাস যদি ঠিকমতো এর বিচার হয় মমতা বন্দ্যোপাধ্যায় জেলে যাবে।
আর এই মুহূর্তে শুভজিৎ, ভোট প্রচারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নজর রাখতে হবে আমাদের সেদিকে। মহিষাদলে জনসভা মুখ্যমন্ত্রীর।
বলা যায় না। আমি আজকে দেবাংশুর হয়ে আপনাদের কাছে ভোট প্রার্থনা করতে এসেছি। আমি জানি প্রচণ্ড গরম, বাংলায় 3 মাস ধরে ইলেকশন চলবে, আমি নির্বাচন কমিশনকে একদিন অনুরোধ করব, বেশি না, এই রকম একটা ফাটাফাটি রোদে 8 ঘন্টা দাঁড়িয়ে থাকুন তো, 8 ঘন্টা সময় কাটিয়ে যান। মেদিনীপুরের যে কোনো একটা জায়গা বেছে নিন, বা বীরভূম বা বাঁকুড়া বা পুরুলিয়া বা দুর্গাপুর বা আসানসোল বা বর্ধমানের একটা জায়গা বেছে নিয়ে 4 ঘন্টা দাঁড়িয়ে থাকুন এবং দেখুন, উপলব্ধি করুন রৌদ্রের মাত্রাটা কত বেশি। রৌদ্রে দগ্ধ হয়ে, তপ্ত হয়ে, নির্বাচনটা হচ্ছে গণতন্ত্রের উৎসব, কিন্তু বাংলা কি অপরাধ করলো যে বিজেপিকে সন্তুষ্ট করবার জন্য 7টা ফেজে ইলেকশন করতে হচ্ছে?